আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিনা একটি মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, যে তোমরা জিনার আশেপাশেও যেও না, তার কারণ জেনার অপরাধ অত্যন্ত ভয়াবহ। আপনি যদি জিনার শাস্তি সম্পর্কে শুনেন বা জানেন তাহলে আপনার গা শিউরে উঠবে। কোনো বিবাহিত পুরুষ বা মহিলা যদি জিনার মতো জঘন্য কাজে লিপ্ত হয় তাহলে দুনিয়াতে বেঁচে থাকার কোনো পথ নেই তার। এ সম্পর্কে মুসলিম শরীফে একটি উল্লেখযোগ্য হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গামেদ গোত্রের এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো এবং বলল, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বাড়িতে ফিরে যাও। তখন ওই মহিলা বলল, হে আল্লাহর রসুল, আমার পেটে অবৈধ সন্তান, আমার পেট উঁচু হয়ে গেছে, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না, আমার বিচার করে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তুমি বাড়িতে চলে যাও, যখন বাচ্চা জন্ম দিবে তখন আসবে। যখন ওই মহিলা বাচ্চা জন্ম দিল, মুসলিম শরীফে এসেছে, সবেমাত্র বাচ্চা জন্ম নিল, সে একটি নেকড়াতে পেঁচিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলো এবং বলল, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করে দিন, আমাকে বিচার করে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বাড়িতে চলে যাও, তুমি বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ খাওয়া ছেড়ে দিবে সেদিন তুমি আসো, তারপর আমি তোমাকে বিচার করে দিব। তারপরে ওই মহিলাটি 2 বছর বাচ্চাকে দুধ পান করালেন। তারপরে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই বাচ্চাটিকে নিয়ে আসলেন এবং বাচ্চাটির হাতে একটি রুটি ছিল, যাতে প্রমাণ করে যে বাচ্চাটি খাবার খাওয়ার উপযুক্ত সময় উপনীত হয়েছে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের হাতে বাচ্চাটিকে সমর্পণ করে দিলেন যে তুমি নিয়ে যাও, লালন পালন করাও। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একে মাঠে নিয়ে যাও, মাঠে নিয়ে একটি গর্ত খনন করে তাকে বুক পর্যন্ত পুঁতে দাও, তারপরে তোমরা পাথর নিক্ষেপ করে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দাও। সাহাবীগণ বললেন, আমরা একে মাঠে নিয়ে গেলাম এবং গর্ত খনন করলাম, তারপরে তাকে বুক পর্যন্ত পুঁতে দিলাম, তারপরে আমরা পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বললেন, আমার একটি পাথর তার মুখে লেগে তার মুখ ফেটে রক্ত বের হয়ে আমার শরীরে এসে পড়লো এবং আমি সাথে সাথে বললাম, ছি ছি, জেনাকারিনীর রক্ত আমার গায়ে এসে লেগেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিদ, তোমরা ছিছি করো না, এই মহিলাটি এত তওবা করছে আল্লাহর দরবারে, যদি কোনো বড় থেকে বড় পাপেও যদি এরকম তওবা করতো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিত। খালিদ, তার পাপকে ক্ষমা করা হলো, তাকে ক্ষমার ঘোষণা দেওয়া হলো। মহিলাটি আল্লাহর দরবারে তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাটির জানাজা পড়লেন, কাফন দাফন করালেন, কিন্তু তারপরেও তার শাস্তি মাফ করলেন না। বিবাহ করার পর জিনা করলে মাফ হয় না, দুনিয়াবি শাস্তি মাফ হবে না। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম? বিবাহ করার পর যদি কেউ নারী পুরুষ যদি জিনা করে তাহলে তওবা করার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে মাফ করে দিবেন, আখিরাতে ক্ষমা করে দিবেন, কিন্তু দুনিয়াবি শাস্তি ক্ষমা করবেন না। দুনিয়াবি শাস্তি হলো মৃত্যুদণ্ড, দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। বিবাহ করার পর নারী ও পুরুষ জিনা করার পর দুনিয়ার কেউ জানলো না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি তওবার মাধ্যমে ক্ষমা পেয়ে যেতে পারেন। কিন্তু আপনি জেনে রাখেন, দুনিয়াতে আপনার বাঁচার কোনো পথ নেই, সব পথ হারিয়ে গিয়েছে। এটা এত বড় পাপ, কিন্তু এটা আজকাল মানুষের কাছে কিছুই মনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জেনা এবং পরকীয়ার মতো জঘন্য অপরাধ থেকে, জঘন্য পাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।